জুলাই আগস্টে যে ছাত্র সমাজের নেতৃত্বে এখানকার সমগ্র মানুষকে যুক্ত করে এখানে যে অভ্যুত্থান গঠিত হলো, সেই অভ্যুত্থানের পর এখানে 5.5 মাস পার হয়েছে, অথচ আমরা দেখলাম এই যে অভ্যুত্থানের সময়কার যে গণহত্যা, তার বিচার প্রক্রিয়া শুরু হলো না। আমরা দেখলাম এখানকার যে আহত মানুষজন যারা এখনো চিকিৎসাধীন, অনেকের চোখ চলে গেছে, অনেকের হাত পা হারিয়েছে, তাদের চিকিৎসা প্রক্রিয়া ঠিকমতো শুরু হলো না। আমরা দেখছি এতগুলো সংস্কার কমিশন হওয়া সত্ত্বেও এখানে কোনো শিক্ষা সংস্কার কমিশন হলো না। বন্ধুগণ, আপনারা জানেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই সর্বজনীন বিজ্ঞান ভিত্তিক সেকুলার গণতান্ত্রিক এবং একই ধারার শিক্ষা ক্রম বাস্তবায়নের যে লড়াই সে করছে। এর সঙ্গে যে শিক্ষার যে বেসরকারীকরণ, শিক্ষার যে বাণিজ্যিকরণ, শিক্ষার যে বেসরকারীকরণ নীতি, শিক্ষার যে সংকোচন নীতি, তার বিরুদ্ধে সে লড়ছে। এর সঙ্গে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট দাবি করে যে জাতীয় বাজেটের 25 ভাগ শিক্ষায় বরাদ্দ দেওয়ার জন্য। এই সমস্ত লড়াইগুলোর কথা আপনারা জানেন। আপনারা জানেন গত সরকার যে কারিকুলাম বাস্তবায়ন করেছিল, সেই কারিকুলামের বিরুদ্ধে এখানে যে পাশকল তুলে দেওয়া হয়েছিল, এখানে যে সায়েন্স আর্টস কমার্স তুলে দিয়ে বিজ্ঞান শিক্ষার যে গুরুত্ব বাড়ানো হয়েছিল, এখানে ত্রিভুজ চতুর্ভুজ দিয়ে যে মূল্যায়ন প্রক্রিয়া শুরু হয়েছিল, তার বিরুদ্ধে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কিন্তু সারা দেশে এই কারিকুলাম বাতিলের আন্দোলন গড়ে তোলে। বন্ধুগণ, আপনারা এও জানেন যে এই সময় আমরা দেখলাম একদিকে যে শিক্ষার উপর আক্রমণ, অন্যদিকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে এখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধের যে আয়োজন করা হলো, তাকে নিষিদ্ধ করা হলো। বন্ধুগণ, আপনারা জানবেন যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার মধ্য দিয়ে বাস্তবিক অর্থে সংগঠিত উপায়ে চিন্তার যে একত্রীকরণ, তাকে ভিত্তি করে মানুষের মধ্যে যে লড়াই হওয়ার যে চিন্তা তৈরি হয়, এখানে ছাত্র শিক্ষার উপর যে প্রশাসন এবং রাষ্ট্রের যে অন্যায় নীতি, তার বিরুদ্ধে প্রতিবাদ করার যে মনোভাব, তার বিরুদ্ধে লড়াই করার যে মনোভাব, সেই মনোভাবকে বন্ধ করার পায়তারা করা হচ্ছে এই ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার মধ্য দিয়ে। ফলে আমরা মনে করি যে এই অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্রদের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল যে আমার একটা সংগঠন করার স্বাধীনতা থাকবে, আমার সংগঠন করার অধিকার থাকবে, এই অধিকারকে কিন্তু আমরা দেখলাম এক সময় আওয়ামী লীগের দুঃশাসন আমলে এই অধিকারকে আমাদের কেড়ে নেওয়া হয়েছিল। আজকে একই রকম ভাবে শুধুমাত্র মব অফ তৈরি করার জন্য, শুধুমাত্র মব জাস্টিস চলার জন্য, যারা মব তৈরি হতে পারে, এই জন্যই কিন্তু ছাত্রদের প্রতিবাদকে বন্ধ করার জন্য এখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। ফলে আমরা অবিলম্বে এই সমাবেশ থেকে দাবি করি যে যে সমস্ত বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, অবিলম্বে সেই ছাত্র রাজনীতি চালু করতে হবে এবং ছাত্র সমাজের যে আকাঙ্ক্ষা, ছাত্র সংসদ নির্বাচন, তাকে চালু করতে হবে। বন্ধুগণ, আপনারা জানেন যে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সারা দেশে ছাত্রদের যে শিক্ষা রক্ষার আন্দোলন, সে আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছে।
এবং আপনারা এও জানেন, এখানে ঢাকা কলেজ সহ এখানে 7 কলেজের যে সংকট, 2017 সালে একটা অগণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে এখানে 7 কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি করা হয়। এই অধিভুক্তির মধ্য দিয়ে বাস্তবিক অর্থে যে শিক্ষার মান উন্নয়নের স্লোগান তোলা হয়েছিল, তার বিপরীতে শিক্ষার মান আরো কমে যায়। একদিকে শিক্ষা সংকোচন নীতি, শিক্ষার ব্যয় বাড়ছে, শিক্ষার বরাদ্দ কমছে, এরকম একটা সময়ে এখানে এই বিশ্ববিদ্যালয়গুলোতে অধিভুক্ত করার মধ্য দিয়ে রাষ্ট্রের যে ব্যবসায়িক নীতি, এই নীতিকেই সে বাস্তবায়ন করছে। ফলে আমরা দেখলাম ঢাকা কলেজ সহ এখানকার ইডেন কলেজ, বাংলা কলেজ সহ যে 7 কলেজ, সেই 7 কলেজের শিক্ষার সংকট দিন দিন বাড়ছে। একদিকে কলেজগুলোর অভ্যন্তরীণ সংকট, সেখানে আবাসন সংকট, ছাত্রদের হলে থাকার সুযোগ হচ্ছে না, তারা মেসে মেসে থাকছে, ডাল ভাত খাচ্ছে, ডিম দিয়ে ভাত খাচ্ছে, ফার্মের মুরগি দিয়ে ভাত খাচ্ছে। এরকম একটা সময় অথচ তাদের কাছ থেকে আশা করা হচ্ছে যে তারা বড় হবে, দেশকে সার্ভ করবে, কিন্তু আমরা দেখছি তাদের যে আবাসন ব্যবস্থা, তাদের যে থাকার ব্যবস্থা, সে ব্যবস্থা তো এখানে রাষ্ট্র করতে পারছে না। বিশ্ববিদ্যালয় প্রশাসন, কলেজ প্রশাসনের কোনো দায়িত্ব নেই। সেই সময়ের মধ্যে এখানে ছাত্রদের কাছে আমরা কি আশা করতে পারি? ফলে ছাত্রদেরকে যদি ভালো রাখতে হয়, তাদের কাছ থেকে ভালো কিছু আশাও আমরা করতে পারি। ফলে আমরা দেখলাম এই সময় আন্দোলনের পরে ছাত্রদের মধ্যে একটা বিশ্ববিদ্যালয় তৈরির আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়েছে এবং এই আকাঙ্ক্ষার মধ্যে ছাত্ররা লড়ছে। ফলে আমরা দেখছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ এখানে ইউজিসি সহ এই আলাপ আলোচনাগুলো চলছে। ফলে আমরাও আমাদের এই সমাবেশ থেকে 7 কলেজকে একটা বিশ্ববিদ্যালয় রূপান্তরের যে রূপরেখা, সেই রূপরেখা অতিবিলম্বে এখানে ধারণ করার জন্য আমরা বলছি। বন্ধুগণ, আপনারা জানেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট একদিকে যেমন শিক্ষা রক্ষার আন্দোলন করছে, আরেকদিকে সে মনুষ্যত্ব রক্ষার যে আন্দোলন সেটা গড়ে তুলতে চায়। আপনারা জানেন এই সময় তরুণদের মধ্যে যে মূল্যবোধের যে সংকট, যে চিন্তার যে সংকট, যে নৈতিকতার যে সংকট, সেই সংকটের মধ্যে কিন্তু ছাত্ররা বড় হচ্ছে। ফলে আমরা কিন্তু আমাদের সংগঠনের পক্ষ থেকে এই চিন্তাগুলোর বিপরীত যে চিন্তা, আমরা চাই ছাত্রদের মধ্যে রবীন্দ্রনাথ যাক, ছাত্ররা নজরুলকে জানুক, ছাত্ররা ভাসানীকে জানুক, এই চিন্তাগুলো যেন ছাত্রদের মধ্যে যায়, সেই কাজটাও কিন্তু আমরা করছি। বন্ধুগণ, শুধুমাত্র নজরুলের কবিতা আবৃত্তি করার মধ্য দিয়ে কিন্তু নজরুলের চেতনাকে আমরা ধারণ করতে পারবো না। ফলে নজরুল যে দুঃখ, যে বেদনা থেকে বিদ্রোহী কবিতা লিখেছিলেন, সেই দুঃখ বেদনা, সেই বিদ্রোহ ভাব যদি আমাদের মধ্যে না আসে, তাহলে কিন্তু নজরুলের কবিতা দিয়ে, নজরুলের ছবিতে ফুল দিয়ে আমরা কিন্তু কিচ্ছু করতে পারবো না। ফলে আমাদের সংগঠন যেমন এই মনুষ্যত্ব রক্ষার যে আন্দোলন, সমাজ অভ্যন্তরে যে নীতি নৈতিকতা মূল্যবোধের যে সংকট, সেই সংকটের বিরুদ্ধে ছাত্রদের মধ্যে যে নীতি নৈতিকতা মূল্যবোধ সম্পন্ন মানুষ হয়ে ওঠার যে লড়াই, সেই মানুষ হয়ে ওঠার লড়াইয়ের যে আহ্বান, সেটা আমরা করছি। আমরা কিন্তু শুধুমাত্র এই লড়াইয়ের মধ্যে সীমাবদ্ধ নই, একদিকে শিক্ষা রক্ষার আন্দোলন, আরেকদিকে নীতি নৈতিকতা মূল্যবোধ রক্ষার আন্দোলন। বন্ধুগণ, এই আন্দোলনের পরে আমরা চেয়েছি একটা নতুন সমাজ আমরা সৃষ্টি করতে, তার জন্য কিন্তু আমাদের নতুন মানুষ দরকার। নতুন মানুষ তৈরি করার লক্ষ্যেই সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট কাজ করবে। আমরাও সামনের দিনে সেই কাজ করব। আপনারা সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টকে শক্তিশালী করবেন এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।